আমরা কিন্তু কালকে থেকেই মাঠে থাকবে এবং আমাদের বাংলাদেশ আর্মি বা বাংলাদেশ পুলিশ থেকে শুরু করে সকলেই কিন্তু বলেছে, উপজেলা পর্যায় থেকে আমরাও একটি টিম গঠন করে দিব, যেখানে আমাদের উপজেলা পরিষদের সকল দপ্তর প্রধান এবং অন্যান্য অফিসাররা, তাদেরকে ট্যাগ অফিসার হিসেবে দায়িত্ব দেওয়া হবে। তারাও রোটেশন অনুযায়ী এই 157টি মণ্ডপে আপনাদের সাথে দেখা করবেন, কথা বলবেন। একটি নিয়ন্ত্রণ কক্ষ গঠন করা হবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এটি উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে। আপনারা যে কোনো সময় 24 ঘন্টায় এই মোবাইলটি খোলা থাকবে, যে কোনো বিষয়ে সমস্যা হলে সেটা জানাবেন। এছাড়া আমাদের ফায়ার সার্ভিস থেকে 102 নাম্বার থেকে ফোন দিলে তারা ফায়ার সার্ভিস জনিত যত জটিলতা আছে সেটা তারা নিরসন করবেন। বাংলাদেশ পুলিশের 999, 999-এও আপনারা কল করতে পারবেন। আর এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী থেকে তো বলেছেন, ওনাদেরও ইমার্জেন্সি লাইন মোবাইল নাম্বার দেওয়া, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। সার্বক্ষণিক নিরাপত্তার বিষয়ে স্বেচ্ছাসেবক টিম গঠন করা হবে। রাজনৈতিকভাবেও অনেক সংগঠন কিছু টিম গঠন করেছে, কিন্তু আমাদেরকে একটা টিম গঠন করতে হবে যেটি আমরা ক্যাবিনেটে পাঠাবো, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবো। সো আপনাদের তরফ থেকে সেই স্বেচ্ছাসেবক টিমের নামের তালিকা কালকের মধ্যে আমাদেরকে প্রোভাইড করতে হবে। আমরা এই নামগুলো মোবাইল নাম্বার সহ থাকতে হবে, যেগুলো আমরা পরবর্তীতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং জননিরাপত্তাতে পাঠাবো। এছাড়া দুর্গাপূজায় আরেকটি সবচেয়ে বড় সমস্যা গুজব। ফেসবুকে অথবা আমাদের অনেক জায়গাতে অনেক গুজব রটে যায়। আমরা গুজবে কান দেওয়ার আগে অবশ্যই জাস্টিফাই করব যে এই যে গুজবটা এসেছে সেটা কতটা সত্য। যে টায়ারের কথা বলা হচ্ছে যে আমরা প্রথমে গ্রাম পুলিশ, আনসার এবং স্বেচ্ছাসেবক টিম, পূজা উদযাপন কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, এরা আগে কাজগুলো আগে তারা নিশ্চিত করবেন যে এই গুজবটা সঠিক কিনা, তারপরে এটা আমাদের পর্যন্ত আসবে। আমরা না ব্যর্থ হলে, আমরা যদি কোনো কারণে ব্যর্থ হই, তখন আমাদের পাশে র্যাব আছে, বাংলাদেশ সেনাবাহিনী আছে। বিদ্যুৎ সরবরাহের বিষয়ে কথা উঠে এসেছে, নিরাপত্তার বিষয়টি কথা উঠেছে। আমাদের স্বেচ্ছাসেবক টিমদের কিন্তু অনেক বড় দায়িত্ব, বিশেষ করে রাত্রের বেলা যখন প্রোগ্রামগুলো চলবে, নারী এবং শিশু তারা যেন নিরাপদে পূজা মণ্ডপে যেতে পারেন এবং পূজা মণ্ডপ থেকে ফিরতে পারেন। আমি আমার উপজেলা প্রকৌশলীর দৃষ্টি আকর্ষণ করব এবং পিআরও সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, যদি কোথাও বর্ষাজনিত কারণে রাস্তায় একটু বালি বা একটু মাটি ফেলার প্রয়োজন হয়, এই বিষয়গুলো আপনারা দ্রুত আমাদের সামনে নিয়ে আসবেন, আমরা যাতে এই কাজগুলো দ্রুত করে দিতে পারি। যানজট নিরসনের বিষয়টি ট্রাফিকের অফিসার ইনচার্জ বলেছেন, তিনি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখবেন। এছাড়া আমাদের ডেঙ্গুর একটা মৌসুম চলছে, আপনারা সকলেই অবহিত আছেন যে আমাদের প্রায় 70 জনের মতো ডেঙ্গু আক্রান্ত রোগী আমাদের হাসপাতালে ভর্তি আছে। আর এই ক্ষেত্রে যেটা আমি রিকোয়েস্ট করব, এখানে চেয়ারম্যান হিসেবে একজনই আছেন, বাকি সকল দায় দায়িত্ব আমাদের প্রশাসনিক কর্মকর্তাদের। তো তাদেরকে আমি সকলকে রিকোয়েস্ট করব, আপনারা একটু ইউনিয়নের প্রশাসনিক কর্মকর্তা, ইউনিয়নের যে সচিব, আপনারা যাদেরকে সচিব বলতেন, সেই প্রশাসনিক কর্মকর্তাদের সাথে যোগাযোগ করবেন। তাদেরকে দুইটা করে মেশিন দেওয়া আছে, ওষুধ দেওয়া আছে, তারা যেন পূজা মণ্ডপের আশেপাশে এই ডেঙ্গুর ওষুধগুলো যেন ঠিকমতো স্প্রে করে, এটা আপনারা একটু কথা বলে যোগাযোগ করে ম্যানেজ করে নেবেন। আমরা রেজুলেশনে এই বিষয়টি রাখবো। এছাড়া প্রতিমা বিসর্জন, এটা একটা বড় বিষয়। আপনারা, আমাদের নির্দেশনা আছে রাত 8টার মধ্যে প্রতিমা বিসর্জন নিশ্চিত করতে হবে। এটা কি এখানে সম্ভব কিনা আমি একটু জানতে চাচ্ছি। আমাকে বলেন যে কয়টা হলে আপনাদের জন্য ভালো হয়। শুনেন, আমাদের নিরাপত্তার বিষয়গুলো চিন্তা করতে হবে। আগে কি হয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমার যে গোয়েন্দা সংস্থার টিম আছে, আমি তাদের সাথে কথা বলে সর্বোচ্চ 9টা পর্যন্ত করতে পারবো, এর বেশি আমি করতে পারবো না। 9টা নিরাপত্তার স্বার্থে আমার রিকোয়েস্ট থাকবে, আমার 9টার মধ্যে আপনারা শেষ করার চেষ্টা করবেন। এটা আমার পক্ষে আর বাড়ানো সম্ভব না, কারণ জেলা লেভেলের সিদ্ধান্ত হয়েছে রাত 8টা, আপনাদেরকে আমরা তার সুযোগ দিয়ে দিচ্ছি 9টা পর্যন্ত, এর বেশি আমার পক্ষে সম্ভব না। না প্লিজ এই রিকোয়েস্ট আমাকে করবেন না। মেম্বারকে আপনারা বলে দিবেন রাত 8টা, কিন্তু এটা আপনারা 9টার মধ্যে ক্লোজ করবেন। আমি এর বেশি কিছু এখন এই মুহূর্তে আর করতে পারবো না, ঠিক আছে? আচ্ছা, আজান এবং নামাজের সময় বাদ্যযন্ত্র এবং মাইকের ব্যবহার একটু একটু সবাই একটু থামবো। সমাজের সময় আমরা এটা আমাদের মতো করে সমন্বয় করে সহনীয় মাত্রায় রাখবো, ঠিক আছে? আর ফেসবুকে ব্যবহারের ব্যাপারে যার যার সন্তান থেকে শুরু করে যার যার জায়গা থেকে ফেসবুকে কোনো প্রকার গুজব যাতে না আসে এবং গুজব যদি কেউ প্রকাশ করে তাকে চিহ্নিত করার চেষ্টা করব। ফেসবুকে কোনো ধরনের গুজব যেন না আসে আমরা দেখব। আমরা সবাই একসাথে কাজ করব, সকল রাজনৈতিক সংগঠন এবং সকল ধরনের অরাজনৈতিক সংগঠন, স্বেচ্ছাসেবক দল বা স্বেচ্ছাসেবক টিম যারা থাকবেন, তাছাড়া আমাদের মাঝে থাকবে।
বিভিন্ন এনজিও সবাই মিলে আমরা খুব সুন্দরভাবে এই দুর্গাপূজার আয়োজনটি শেষ করব। আপনারা একটু একটু চুপ করেন, আমাদের কথাগুলো একটু শুনবেন প্লিজ।
উদযাপন এবং আয়োজন উপলক্ষে আজকের এই মতবিনিময় সভা এবং পাশাপাশি আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ের সম্মানিত সকল সদস্যবৃন্দ, আজকের এই উদযাপন কমিটির সম্মানিত এবং মান্যবর উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং প্রশাসক উপজেলা পরিষদ keranigonj, সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং নমস্কার। আমরা একটি আমাদের দেশের একটি জাতীয় প্রোগ্রামই বলবো। কেন জাতীয় প্রোগ্রাম বলবো? কারণ শারদীয় দুর্গা উৎসব এটি আমাদের কোনো ধর্মীয় অনুষ্ঠান নয়, এটিও এখন আমাদের সমগ্র জাতির, বাঙালি জাতির উদযাপনের একটি, সবার পক্ষ থেকে উদযাপনের একটি প্রোগ্রাম। এখানে অংশীদারিত্ব কোনো বিশেষ সম্প্রদায়ের নয়, এখানে অংশীদারিত্ব জনমত সবার, কারণ সবার বিচ্ছিন্ন নিরবচ্ছিন্ন সহযোগিতা ছাড়া এভাবে পূজা শান্তিপূর্ণভাবে উদযাপন এবং পরিসমাপ্তি কখনোই সম্ভব হয়নি এবং হবে না। আজকের এই পূজা উদযাপন কমিটির সাথে যারা সম্পৃক্ত রয়েছেন উপজেলার সকল পর্যায়ের দপ্তর প্রধানগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সকল এবং আমার সামনে উপস্থিত সকল উদযাপন কমিটির সম্মানিত সভাপতি, সম্পাদক বৃন্দ, সুধীবৃন্দ, এলাকার গণ্যমান্য স্থানীয় ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইবৃন্দ এবং আমাদের সকলের শক্তি ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা, সবাইকে আমার অনুরোধ, আমরা আমাদের হাতে মাত্র 4টা দিনের পুজো উৎসব, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ষষ্ঠী থেকে বোধন থেকে শুরু। আমরা এই পুজোর এই কয়টা দিন সবাই মিলে এমন একটি সুন্দরভাবে শারদীয় দুর্গা উৎসবটাকে আয়োজন করব এবং সমাপ্ত করব, যেটা আমাদের সমগ্র বাংলাদেশের মধ্যে keranigonj-এর উদযাপনটা হবে একটি দর্শন হিসেবে, সবার কাছে একটি আলোচনার ভাষা হিসেবে, যে keranigonj উপজেলার 157টি, 12টি ইউনিয়নের 157টি কেন্দ্রতে কোনো কেন্দ্রে কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটেনি, সমস্ত কেন্দ্রেই সুন্দরভাবে পুজো উদযাপন করা হয়েছে। এর সাথে আমরা সবাই সম্পৃক্ত থাকব এবং আমাদের সকলের সহযোগিতা আমি কামনা করছি। আর আমরা আছি যে কোনো বিশেষ প্রয়োজনে আছেন আমাদের ইউনো স্যার আছেন, তার সাথে আমরা সবাই আছি। আপনাদের সহযোগিতা আবারও কামনা করে ধন্যবাদ জানিয়ে সবাইকে শেষ করছি। ভালো থাকবেন সবাই।